দিল্লির উপনির্বাচনে, দিল্লি নির্বাচনে জিতল কে? দিল্লি নির্বাচন হুঁশিয়ার।
বছর পরে দিল্লির সিংহাসনে বিজেপি জয়লাভ করলো, এই বিষয়ে আপনাদের মানে কেমন অনুভূতি এবং এই রাজ্যের বিরোধী দলের প্রতি কি বার্তা থাকবে আপনাদের?
বিরোধী দলের প্রতি বার্তা নয়, দিল্লির মানুষ সাতাইশ বছর পর রাষ্ট্রবাদী দলকে আবার পুনরায় সিংহাসনে বসিয়েছে। তার জন্য প্রথমে আমাদের সিপাহীজলা জেলার পক্ষ থেকে দিল্লিবাসীকে ধন্যবাদ জানাই, কারণ তারা বুঝতে পেরেছে যে ভারতীয় জনতা পার্টি একটা দল, যেই দলের মাধ্যমে সারা দেশের মধ্যে একটা রাষ্ট্রবাদী চিন্তাধারা, একটা মানুষের, সাধারণ মানুষের চিন্তাধারা যেই দল করে সেই দল হলো ভারতীয় জনতা পার্টি এবং সেই দলের নেতা হলো নরেন্দ্র মোদী। আমাদের ত্রিপুরা রাজ্য মানিক শাহ যেভাবে কাজ করে যাচ্ছেন, ওনার যে চিন্তাধারা, তার জন্য ত্রিপুরাবাসীও আমাদের মানিক শাহকে, আমাদের সিপাহীজলা জেলার পক্ষ থেকে মানিক শাহকেও ধন্যবাদ জানাই।
তো বিরোধী দলের প্রতি কি বার্তা থাকবে এই রাজ্যের?
বিরোধী দলের প্রতি বার্তা থাকবে যে আপনারা ভুল পথে পরিচালিত হচ্ছেন, আপনারা এভাবে পরিচালিত না হয়ে ভবিষ্যৎটাকে আপনারা নষ্ট না করে আপনারা ভারতীয় জনতা পার্টিতে আপনারা সামিল হন, রাষ্ট্রবাদী নীতিতে আপনারা সামিল হন। আমরা সবাই মিলে আমরা ভারতীয় জনতা পার্টিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমাদের এই দেশকে আমরা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেশ হিসাবে ভারতবর্ষকে আমরা তৈরি করি।
দিয়ে দাও একটা সাক্ষাৎকার,
ধন্যবাদ, ধন্যবাদ।
সাক্ষাৎকার দাও। সাতাশ বছর পরে দিল্লির সিংহাসন বিজেপি দখল করছে, এই ঐতিহাসিক জয়কে কিভাবে দেখছেন?
এই ঐতিহাসিক জয়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তোমার জন্য ধন্যবাদ। ধন্যবাদ। অমিত শাহ তোমার জন্য ধন্যবাদ। ধন্যবাদ। বন্দে মাতরম। বন্দে।